সুপ্রভাত বাচ্চারা, আশা করি তোমরা তোমাদের গাছেরা কেন চলাফেরা করে না এই পড়াটা তোমরা হয়তো বাড়িতে সকলে রিডিংটা পড়ে ফেলেছো। আজকে আমি তোমাদেরকে আলোচনা করব গাছেরা কেন চলাফেরা করে না এই গদ্যটার বা এই পড়াটার গল্পটার একটা সংক্ষিপ্ত রূপ এবং তার সাথে তোমাদের বইয়ের যে প্রশ্ন উত্তর হাতে কলমে অংশটা আছে সেই প্রশ্নোত্তরগুলো আলোচনা করব। তোমরা ভিডিওটা অবশ্যই ভালো করে দেখো, দেখার পর একটা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তাহলে গল্পটা নিশ্চয়ই তোমরা ভালো করে পড়েছো, তাহলে শুনে নাও একবার। আমরা গাছেরা কেন চলাফেরা করে না এই গল্পে কি দেখলাম যে বহু বহু বছর আগে আমাদের চারপাশে যে গাছ দেখতে পাচ্ছ, ওই গাছগুলো এক স্থান থেকে অন্য স্থানে বা এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করতো। কিসে করে চলাফেরা করতো না, গাছেরা তাদের নিচে যে শিকড় বাকড় সেগুলো চালাচালি করে এক স্থান থেকে অন্য স্থানে যেত এবং মানুষদের সাথেও খুব ভালো বন্ধুত্ব ছিল। মানুষরা আগে যখন গাড়ি ঘোড়া ছিল না তখন কী করতো, এ পায়ে হেঁটে দূর দূরান্তে এক স্থান থেকে অন্য স্থানে কাজের জন্য আত্মীয়র বাড়ি আর হেঁটে হেঁটে যেত। আর এই গাছেরা ছিল মানুষের বন্ধু। গাছেরা কী করতো, ওই মানুষদের পোশাক আশাক, থলে, ব্যাগ, বাক্স, প্যাটরা এগুলোকে বয়ে নিয়ে যেত এবং আত্মীয়র বাড়ি বলো বা কাজের জায়গায় গিয়ে পৌঁছে দিত। এই ছিল গাছেদের সঙ্গে মানুষের একটা গভীর সম্পর্ক। একদিন একদল কাঠুরে জঙ্গলের মধ্যে গিয়েছিল। ফেরার সময় খুব তারা ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিল। তখন ওরা গাছের তলায় বসলো, ঠান্ডায় নিজেদের শরীর সুস্থ করে নিল। আর তাদের মালপত্রগুলোকে তারা গাছের ওপর, ভারী ভারী মালপত্রগুলোকে গাছের ওপর ঝুলিয়ে দিল। তারপর নিজের ইচ্ছা মতো হাঁটতে লাগলো আর গাছগুলোকে বলল, তোমরা আমাদের এই মালপত্রগুলোকে বয়ে নিয়ে এসো আমাদের পিছনে পিছনে।
এত ভারী মালপত্রগুলো ছিল যে গাছগুলো ডালগুলো নুয়ে পড়ছিল, মাটির নিচে নুয়ে ঝুলে পড়ছিল। আর তা দেখে ওই একদল কাঠুরে বা ওই একদল লোক হাসাহাসি, ঠাট্টা, আনন্দ হো হো করতে করতে লাগলো। তখন গাছেদের ভীষণ খারাপ লাগলো ব্যাপারটা। তখন গাছেরা ভাবলো, আর আমরা মানুষের উপকার করব না, আর আমরা চলাফেরা করে মানুষের ভারী জিনিসগুলোকে আমরা আর বইব না। তারপর থেকে গাছেরা মানুষের সঙ্গে বন্ধুত্ব আছে ঠিকই, তারা হাঁটা চলা বন্ধ করে দিল। তবুও গাছেরা কিন্তু আমাদের এখনও উপকার করে। কী উপকার করে না, গাছ যে অক্সিজেন দেয় সেই অক্সিজেন আমরা শ্বাস প্রশ্বাসে আমরা ব্যবহার করি। যদি অক্সিজেন না দিত তাহলে আমরা কী করতাম? তাহলে আমরা বাঁচতাম না। গাছ আমাদের ফল, মূল, কাঠ, গাছগাছড়া, ওষুধ প্রভৃতি দেয়। তাহলে এই ছিল গল্পের মূল বিষয়। তোমরা হয়তো ভালো করে পড়েছো, আশা করি যারা পড়োনি ভালো করে পড়ে নেবে রিডিংটা এবং গল্পটা নিজের মনের মতো করে বুঝে নিও। এবার আমরা চলে আসছি গাছেরা কেন চলাফেরা করে না এর হাতে কলমের অংশে। দেখো, তোমাদের একের দাগে যে প্রশ্ন আছে, বলছে একটি বাক্যে উত্তর দাও। একটি বাক্যে উত্তর দাও। একের দাগের এক বলছে কোন সময়ের কথা এই গল্পটিতে বলা হয়েছে? গাছেরা কেন চলাফেরা করে না এই গল্পটিতে কোন সময়ের কথা বলা হয়েছে? তোমরা কি লিখবে? পূর্ণ বাক্যে উত্তর দিতে হবে। তোমরা লিখবে অনেক অনেক বছর আগেকার কথা এই গল্পটিতে বলা হয়েছে। বা এটাও তোমরা লিখতে পারো যে গাছেরা কেন চলাফেরা করে না এই গল্পটিতে অনেক অনেক বছর আগেকার কথা বলা হয়েছে, এটা লিখলেও হবে। তারপর দেখো, এক সময়ে গাছেরা কিভাবে চলাফেরা করত? এক সময় গাছেরা কিভাবে চলাফেরা করত? উত্তর লিখবে তোমরা যে তখন গাছেরা তাদের শেকড় বাকড় মাটির নিচে চালাচালি করে দিব্যি চলাফেরা করত। হয়েছে? এক সময় গাছেরা কিভাবে চলাফেরা করত না লিখবে এক সময় গাছেরা তাদের শেকড় বাকড় মাটির নিচে চালাচালি করে দিব্যি চলাফেরা করত। তারপর দেখো, তখন পৃথিবী কেমন ছিল? তখন পৃথিবী কেমন ছিল না, তখন পৃথিবী ছিল অনেক সবুজ আর অনেক সুন্দর। তখন পৃথিবী ছিল অনেক সবুজ, অনেক সুন্দর।
তারপরে দেখো একের দাগে চারে বলছে মানুষ আর গাছের সম্পর্ক তখন কেমন ছিল? খুব ভালো প্রশ্ন এটা। মানুষ ও গাছের সম্পর্ক তখন কেমন ছিল? কি উত্তর হবে? না, মানুষ ও গাছ তখন ছিল পরস্পরের বন্ধু। হ্যাঁ, মানুষ এবং গাছ তখন ছিল পরস্পরের বন্ধু। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, বলছে মানুষ তখন কিভাবে যাতায়াত করতো? বহু বছর আগে, অনেক অনেক দিন বছর আগে মানুষ তখন কিভাবে যাতায়াত করতো? না, মানুষ তখন পায়ে হেঁটেই দূর দূরান্তে যাতায়াত করতো। হয়েছে? মানুষ তখন পায়ে হেঁটেই দূর দূরান্তে যাতায়াত করত। পরবর্তী দেখো বলছে গাছেরা তখন কোন দায়িত্ব পালন করতো? যে মানুষ যখন পায়ে হেঁটে দূর দূরান্তে যাতায়াত করতো তখন গাছেরা কোন দায়িত্ব পালন করতো? কি বললাম? না, গাছেরা তখন মানুষদের হাত বাক্স বয়ে নিয়ে যেত। হয়েছে? গাছেরা তখন মানুষদের হাত বাক্স বয়ে নিয়ে যেত। তারপরে দেখো মানুষ গাছের শাখা প্রশাখায় কি কি ঝুলিয়ে রাখতো? মানুষ গাছের শাখা প্রশাখায় কি কি ঝুলিয়ে রাখতো? গল্পে আমরা কি পড়লাম? না, মানুষ তাদের পোশাক আশাক, বাক্স পাটরা, থলি গাছে ঝুলিয়ে রাখতো। হয়েছে? মানুষ তাদের পোশাক আশাক, বাক্স প্যাটরা, থলি গাছে ঝুলিয়ে রাখতো। দেখো পরবর্তী প্রশ্ন বলছে গাছেরা কিভাবে বুড়ো লোকেদের উপকারে আসতো? গাছেরা কিভাবে বুড়ো লোকেদের উপকারে আসতো? না, বুড়ো লোকেরা গাছের ডালে চাপলে বা চাপিয়ে দিলে, যাই বলো, বুড়ো লোকেরা গাছের ডালে চাপলে বা চাপিয়ে দিলে গাছেরা তাদের নিরাপদ স্থানে পৌঁছে দিত। হ্যাঁ, ভালো কাজ করতো গাছেরা। তারপর দেখো জঙ্গল থেকে ফেরার পথে একদল লোক কি করলো? জঙ্গল থেকে ফেরার পথে একদল লোক কি করলো? না, জঙ্গল থেকে ফেরার পথে একদল লোক নিজেদের কাঁধের বোঝার ওজন কমাতে গাছের ডালে নিজেদের জিনিসপত্রগুলোকে রেখে দিল। হয়েছে? ওই একদল লোক নিজেদের কাঁধে বোঝার ওজন কমাতে গাছের ডালে নিজেদের জিনিসপত্র রেখে দিল। পরবর্তী প্রশ্ন দেখো, ওই ডালগুলো কাত হয়ে নিচে ঝুঁকে পড়লো কেন? ডালগুলো কাত হয়ে নিচে ঝুঁকে পড়লো কেন? উত্তর হবে ওই একদল লোকের জিনিসপত্রগুলো খুব ভারী ছিল। ওই একদল লোকের জিনিসপত্রগুলো খুব ভারী ছিল, তাই গাছের ডাল এত ওজন সহ্য করতে পারল না বা পারছিল না, তাই ডালগুলো সব কাত হয়ে ঝুঁকে পড়লো। হয়েছে? খুব ভালো প্রশ্ন উত্তর এটা, তোমরা অবশ্যই ভালো করে লিখে নাও, মুখস্থ করে নাও।
তারপর দেখো, ডালগুলো ঝুঁকে পড়তে দেখে মানুষেরা কি করলো? ডালগুলো ঝুঁকে পড়তে দেখে ওই একদল মানুষ কি করতে লাগলো না, ডালগুলোকে ঝুঁকে পড়তে দেখে মানুষগুলো বা একদল মানুষগুলো কোনো সহানুভূতি না দেখিয়ে হো হো করে হেসে উঠল, মানে মজা পাচ্ছিল নাকি। ডালগুলোকে ঝুঁকে পড়তে দেখে ওই একদল মানুষ কোনো সহানুভূতি না দেখিয়ে গাছেদের প্রতি হো হো করে বিদ্রুপ হাসতে লাগলো বা হো হো করে হেসে উঠল। বলছে গাছেরা অপমানিত বোধ করলে কেন? গাছেরা অপমানিত বোধ করলে কেন? না, গাছেরা অপমানিত বোধ করলো কারণ মানুষগুলো করুণার বদলে তাদের মুখে কুৎসিত কুৎসিত হাসি ফুটে উঠল, এমনকি সকলে মিলে আনন্দে হাততালি দিল। এমন উপহাস গাছেদের সহ্য হলো না। হয়েছে? তাহলে গাছেরা অপমানিত বোধ করলো কারণ মানুষগুলো করুণার বদলে তাদের মুখে কুৎসিত হাসি ফুটে উঠল, এমনকি সকলে মিলে আনন্দে হাততালি দিল। এমন উপহাস গাছেদের সহ্য হলো না। তখন তারা কি ঠিক করলো? তারা বলতে কারা? তারা বলতে গাছেরা। তখন গাছেরা কি ঠিক করলো না, তখন গাছেরা ঠিক করলো অনেক হয়েছে, আর তারা চলাফেরা করবে না। হয়েছে? তখন গাছেরা ঠিক করলো অনেক হয়েছে, আর তারা চলাফেরা করবে না। তারপর দেখো, তারপর থেকে কি হয়? তারপর থেকে কি হয় না, তারপর থেকে ভ্রমণের সময় মানুষের জিনিসপত্র ভারী হলেও মানুষকেই বইতে হয়। হয়েছে? তারপর থেকে ভ্রমণের সময় মানুষের জিনিসপত্র ভারী হলেও মানুষকেই বইতে হয়। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে গাছেরা আজও মানুষের কি কি উপকার করে? গাছেরা আজও মানুষের কি কি উপকার করে? না, গাছেরা মানুষদের ফুল ফল উপহার দেয়, মানুষের শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেনের যোগান দেয়, মানুষকে রোদ বৃষ্টির হাত থেকে বাঁচায়, নদীর পাড়ের ভাঙন থেকে মানুষকে বাঁচায়, গাছগাছালি দিয়ে ওষুধ তৈরিতে সাহায্য করে। তাহলে গাছেরা মানুষদের কী কী উপকার করে? না, গাছেরা মানুষদের ফুল ফল উপহার দেয়, মানুষের শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন যোগান দেয়, মানুষকে রোদ বৃষ্টির হাত থেকে বাঁচায়, নদীর পাড়ের ভাঙন থেকে মানুষকে বাঁচায়, গাছগাছালি দিয়ে ওষুধ তৈরিতে সাহায্য করে। দেখো তারপরে কি আছে, বলছে বন্ধনী থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। বন্ধনী থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, মানে বন্ধনীর মধ্যে তিনটে অপশন দেওয়া আছে, যে উত্তরটা ঠিক হবে তার মাথায় একটা রাইট চিহ্ন দাও বা নিচে একটা উত্তরের নিচে একটা দাগ দাও। দেখো বলছে প্রথম দুইয়ের দাগের একের বলছে শেকড় বাকড় না শাখা প্রশাখা মাটির নিচে চালাচালি করে দিব্যি তারা ঘুরে বেড়াতো। কি মাটির নিচে কি চালাচালি করতো, শেকড় বাকড় না শাখা প্রশাখা? দেখো উত্তর হবে শেকড় বাকড়। তাই শেকড় বাকড়ের নিচে তোমরা দাগ দিয়ে দাও শেকড় বাকড়। তারপর দেখো, দূর দূরান্তে মানুষকে ট্রেনে বাসে না হেঁটে হেঁটে দূর দূরান্তে যেতে হতো? আগেকার দিনে মানুষকে দূর দূরান্তে যেতে হতো ট্রেনে বাসে না হেঁটে হেঁটেই? উত্তর হবে হেঁটে হেঁটেই। তাহলে হেঁটে হেঁটে নিচে দাগ দিয়ে দাও। তারপরে দেখো, একবার একদল লোক জঙ্গলে গিয়েছিল না বন্দরে গিয়েছিল? একবার একদল লোক জঙ্গলে গিয়েছিল না বন্দরে গিয়েছিল? কোথায় গিয়েছিল বলো? হ্যাঁ, জঙ্গলে গিয়েছিল। তাহলে জঙ্গলের নিচে দাগ দাও। তারপরে দেখো, বেশ সকলে মিলে দুঃখে না আনন্দে হাততালি দিচ্ছিল? ওই একদল লোক যারা জঙ্গলে গাছেরা ভারী মালপত্র বইতে পারছে না দেখে তার দুঃখ হয়েছিল না আনন্দ হয়েছিল? যার ফলে হাততালি দিচ্ছিল? আনন্দ হয়েছিল, ঠিক বলেছো। তাহলে আনন্দে নিচে দাগ দাও। এবার দেখাও, বলছে তিনের দাগে দেখো, বলছে বাক্য বাড়াও। মানে প্রশ্ন করেছে এবং সেই উত্তরটা তোমাকে দিতে হবে। বলছে মানুষকে হেঁটে হেঁটে যেতে হতো। তিনের দাগে একে বলেছে মানুষকে হেঁটে হেঁটে যেতে হতো। কোথায় যেতে হতো? কোথায়? উত্তর তোমাকে লিখতে হবে, মানুষকে হেঁটে হেঁটেই দূর দূরান্তে যেতে হতো। হয়েছে? মানুষকে হেঁটে হেঁটে দূর দূরান্তে যেতে হতো। তিনের দাগে দুই দেখো, বলছে মানুষ গাছের শাখা প্রশাখায় ঝুলিয়ে রাখতো। মানুষ গাছের শাখা প্রশাখায় মানে ডালপালায় ঝুলিয়ে রাখতো। কি ঝুলিয়ে রাখতো? তোমাকে বাড়াতে হবে বাক্য উত্তরটা কি দেখো, মানুষ তাদের পোশাক আশাক বাক্স প্যাটরা থলি গাছে ঝুলিয়ে রাখতো। হয়েছে? মানুষ তাদের পোশাক আশাক বাক্স প্যাটরা থলি গাছে ঝুলিয়ে রাখতো। তিনের দাগে তিনে প্রশ্ন দেখো, ফিরে আসার পর সকলেই ক্লান্ত। ফিরে আসার পর সকলেই ক্লান্ত। কেমন কেমন ক্লান্ত হয়েছিল? বলছে ফিরে আসার পরে প্রত্যেকে ভীষণ ক্লান্ত। উত্তর হচ্ছে ভীষণ। ভীষণটা অবশ্যই বানানটা দেখে নেবে। ফিরে আসার পর প্রত্যেকেই ভীষণ ক্লান্ত। পরবর্তী প্রশ্ন দেখো, ডালগুলি সব কাত হয়ে ঝুঁকে পড়লো নিচে। ডালগুলি সব কাত হয়ে ঝুঁকে পড়লো নিচে। কেন ঝুঁকে পড়লো? না এত ওজন গাছের ডাল সহ্য করতে পারলো না, তাই ডালগুলো সব কাত হয়ে ঝুঁকে পড়লো। হ্যাঁ, এত ওজন গাছের ডাল সহ্য করতে পারলো না, তাই ডালগুলো সব কাত হয়ে ঝুঁকে পড়লো।
পরবর্তী প্রশ্ন দেখো, বলছে মানুষের জিনিসপত্র ভারী হলেও মানুষকে বইতে হয়। মানুষের জিনিসপত্র ভারী হলেও মানুষকে বইতে হয়। কখন বইতে হয়? কখন বইতে হয় না, যখন থেকে গাছেরা গাছ চলাফেরা বন্ধ করে দিয়েছে তারপর থেকে। কখন থেকে? না, যখন থেকে গাছ চলাফেরা বন্ধ করে দিয়েছে তখন থেকে মানুষকে জিনিসপত্র ভারী হলেও বইতে হয়। তারপর দেখো, এবার আমরা দেখব বাক্য রচনা করো, তাই তো? বাক্য রচনা করো। বাক্য রচনা আমরা সকলে কম বেশি জানি এবং সেটা নিজেরা যদি আরও ভালো পারো নিজেরা করবে, নাহলে আমারটা দেখো যে গাছ গাছালি, গাছ গাছালি দিয়ে এমন একটা বাক্য বলতে হবে যে বাক্যটার মধ্যে এই গাছগাছালির শব্দটা থাকবে। আমি কি লিখেছি দেখো, আজও বহু মানুষ গাছগাছালিকে ওষুধ হিসাবে ব্যবহার করে, তাই তো? আজও বহু মানুষ গাছগাছালিকে ওষুধ হিসাবে ব্যবহার করে। আয়ুর্বেদ বলে একটা ডাক্তারি ভাগ আছে, যাতে যে ওষুধটা দেওয়া হয় তার পুরোটাই হচ্ছে গাছগাছালি থেকে। তাহলে বাক্যটা আমার হলো কি হলো না? হয়েছে। তারপরে দেখো কি বলছে বাক্য রচনা, সহযোগিতা। এই সহযোগিতা, সহযোগিতা মানে কি? সাহায্য করা, পাশে থাকা, তাই তো? সহযোগিতা দিয়ে কি বাক্য রচনা করব? খারাপ দিনে আমাদের উচিত সকলে বন্ধুদের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করা, তাই তো? সহযোগিতা করা, খারাপ দিনে বা দুর্দিনে আমাদের সকলের উচিত বন্ধুদের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করা। তারপরে দেখো অক্সিজেন, অক্সিজেন দিয়ে সহজ বাক্য রচনা পারবে, গাছ আমাদের অক্সিজেন দেয়। হয়েছে, গাছ আমাদের অক্সিজেন দেয়। তারপর দেখো বাক্স প্যাডরা, বাক্স প্যাডরা দিয়ে কি বাক্য রচনা করবে? যে গ্রামে যাত্রা হবে তাই যাত্রার দল বাক্স প্যাডরা গুছিয়ে নিয়ে এসেছে। হয়েছে, বাক্স প্যাডরা, গ্রামে যাত্রা হবে তাই যাত্রার দল বাক্স প্যাডরা গুছিয়ে নিয়ে এসেছে। তারপর দেখো ভ্রমণ, ভ্রমণ দিয়ে তুমি কি বাক্য রচনা করবে? না, ভ্রমণ, গরমের ছুটিতে আমরা পুরী ভ্রমণে গিয়েছিলাম, তাই তো? গরমের ছুটিতে আমরা পুরী ভ্রমণে গিয়েছিলাম। তাহলে এই হলো বাক্য রচনা। এবার আমরা দেখব কি আছে, শূন্য স্থানে ঠিক শব্দ বসাও। হ্যাঁ, শূন্য স্থানে ঠিক শব্দ বসাও। আশা করি তোমরা এই গল্পটাকে বারবার পড়েছো, খুব ভালো করে পড়েছো। এখান থেকে যদি কোনো প্রশ্ন তুলে দেয়, শূন্যস্থান দেয়, তাহলে তোমরা অবশ্যই আশা করি পারবে। তবে দেখো কি বলেছে, বলছে এক সময় পৃথিবীতে গাছেরা চলাফেরা ড্যাশ। এক সময় পৃথিবীতে গাছেরাও চলাফেরা ড্যাশ। কি দিয়েছে অপশন? করতাম, করতে, করতো। তাহলে এক সময় পৃথিবীতে গাছেরাও চলাফেরা করতো, তাই তো? তাহলে এখানে ড্যাশে কি লিখবে? করতো।
তারপর দেখো, কোনো যানবাহন ড্যাশ, কোনো যানবাহন কি, কোনো যানবাহন ছিল না, ছিলে না, ছিলাম না, ছিল না, ছিলে না, ছিলাম না, কী হবে? ছিল না, তখন কোনো যানবাহন ছিল না। তারপর দেখো, তোমরাও ড্যাশ, তোমরাও ড্যাশ কী হবে? দেখিনি, দেখেনি, দেখনি। তোমরাও ড্যাশ কি? দেখিনি, দেখেনি, দেখনি, তাহলে হবে দেখনি, তাই তো? তোমরাও দেখনি। তারপরে দেখো পাঁচের দাগে 4 বলছে তারা অপমানিত বোধ কি ড্যাশ, কি দিয়েছে? তারা অপমানিত বোধ করলে, করলো, করলাম, করলে, করলো, করলাম, কি হবে? তারা অপমানিত বোধ ড্যাশ হবে করলো, তাই তো? এবার দেখো পাঁচের দাগের পাঁচেরটা, কত পাখি গাছে বাসা কি করে ড্যাশ, কত পাখি গাছে বাসা বাঁধে, বাঁধো, বাঁধি, বাঁধে, বাঁধো, বাঁধি, কত পাখি গাছে বাসা বাঁধে, ড্যাশে হবে বাঁধে। পরবর্তী দেখো কি আছে ছয়ের দাগের, বলছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করো। তোমরা পরীক্ষায় এই ধরনের কিন্তু প্রশ্ন আসে, তোমরা ভালো করে দেখে নাও এবং নিজেরাও কিন্তু আরও প্র্যাকটিস করবে বাড়িতে। দেখো বলছে লয় হস্যি ডয়াকা ল গয়া হস্যু লিডা লঘু, লিডা লঘু বলে কিছু কথা হয়? হয় না। তাহলে এটাকে যদি সাজায় ঠিক মতো কী হবে? ডালগুলি, কী হবে? ডালগুলি। পাবো দেখো খয়া আঁকা পয়রা ফলা তালবসা আঁকা তালবসা আঁকা খয়া আঁকা, কী হবে? এটা সাজালে এটা হবে শাখা পোশাখা, শাখা পোশাখা। তারপর দেখো রয়দীর্ঘি প হস্য কায়াকা রিপুকা, রিপুকা বলে কিছু কথা হয়? হয় না। তাহলে এটাকে যদি আমি সাজাই তাহলে কি একটা শব্দ হবে? উপকারী। উপকারী বলে কথা হয় কিন্তু। তারপর দেখো দুন্তস্ব বুর্জয় হস্যি পয় হস্যি দুন্তনয় হস্যি তয়রা ফলা, এই দিয়ে কোনো শব্দ হয় বলে আমার জানা নাই। তাহলে এটাকে সাজালে কী হবে? জিনিসপত্র। তারপর দেখো লয়াকা রয়াকা ফাইকা চ লারাফেজ, লারাফেজ বলে কি কোনো কথা শুনেছো তুমি? শোনোনি। তাহলে এটা হবে চলাফেরা, সাজালে হবে চলাফেরা। তারপর দেখো এবারটা ভালো করে দেখে নাও, এটা সাথে দাগেরটা খুব ভাইটাল, পরীক্ষায় কিন্তু সকলেই ভুল করো। বর্ণ বিশ্লেষণ করো। আমাদের বর্ণ বিশ্লেষণ করতে বলেছে মানে আমরা একটা কথা মাথায় রাখবো যে ব্যঞ্জন বর্ণের শেষে প্রত্যেকটি ব্যঞ্জন বর্ণের শেষে কিন্তু একটা করে স্বরবর্ণ থাকে, সেটাকেও আমরা ভেঙে দেখাবো, কারণ আমাদের বর্ণ বিশ্লেষণ করতে হচ্ছে, প্রত্যেকটা পার্ট পার্ট টুকরো টুকরো করতে বলেছে, তাই তো? দেখো প্রথমে আছে নির্দেশ, তাই তো? তাহলে নির্দেশ যদি আছে, তাহলে নির্দেশের যদি আমরা দন্তনয় হস্যিকে ভাঙি তাহলে কি পাবো? দন্তনয় হস্যিকে ভাঙলে আগে দন্তন্য তারপরে হস্য, তাহলে দন্তনয় হসন্তযুক্ত হস্য সমান হচ্ছে দন্তনয় হস্যি। দয় রেপকে ভাঙলে আগে কি আসবে? দয় রেপ, দয় রেপ একার আছে, তাহলে আমি দয় রেপটাকে যদি ভাঙি তাহলে আগে রেফের জন্যে র, রয় হসন্ত, তারপরে দয় হসন্ত যুক্ত একার, হ্যাঁ, তারপরে তালবস্য আছে, তালবস্যায় হসন্ত যুক্ত অ, নির্দেশ। তাহলে কী হলো? দন্তনয় হসন্ত যুক্ত হস্য, রয় হসন্ত যুক্ত দয় হসন্ত যুক্ত এ, আর তালবস্যায় হসন্ত যুক্ত অ সমান নির্দেশ। এইবার দেখো ভাঙন, ভাঙন, ভাঙনকে ভাঙন ভায়াকা উয়া দন্তন ভাঙন, এটা হচ্ছে সঠিক বানান। হ্যাঁ, এই ভাঙনকে যদি আমরা ভাঙি তাহলে ভয়াকাকে ভাঙবো, তাহলে ভয়াকাকে ভাঙলে আমরা প্রথমে কি পাবো? ভয়ে হসন্তযুক্ত আকার মানে আ, ভয়া হসন্তযুক্ত আ মানে ভা, উয়া, উয়াকে ভাঙলে আমরা কী পাবো? এখানে কিছু পাবো না, উয়ায় শুধু উয়া লিখবো, হ্যাঁ শুধু উয়া লিখবো। আর দন্তন্য, দন্তন্যকে যদি আমরা ভাঙি তাহলে পাবো দন্তনয় হসন্তযুক্ত অ, দন্তনয় হসন্তযুক্ত অ। এবার বলি, তোমরা যদি কেউ দন্তন্য লিখেও ছেড়ে দাও তাহলে কিন্তু সেটা হবে, হ্যাঁ, কাটা যাবে না। আবার আমি যদি ভেঙেও দিই সেটাও কোনো অসুবিধা নেই। তারপর দেখো ভীষণ, ভীষণ, তাহলে ভয়ে দীর্ঘই আছে, আমরা ভাঙবো ভয়ে হসন্ত যুক্ত দীর্ঘইকার, তাই তো? ভয়ে হস্যই দীর্ঘই, ভয়ে হসন্তযুক্ত দীর্ঘই। আর মূর্ধন্যস্য বা পেটকাটা মূর্ধন্যস্য, একে ভাঙলে কী হবে দেখো, পেটকাটা মূর্ধন্যস্য, শেষে অ আসছে, তাহলে পেটকাটা মূর্ধন্যস্য হসন্তযুক্ত অ, তাহলে মূর্ধন্য আছে, তাহলে একে ভাঙলে পাবো মূর্ধন্যস্য হসন্তযুক্ত অ, হয়েছে ভীষণ। এবার দেখো দেখেনি, দেখেনি, তাহলে দয়ে একার আছে, তাহলে দয় হসন্তযুক্ত একার মানে দয় হসন্তযুক্ত এ, ক্ষয়িকার আছে, ক্ষয় হসন্তযুক্ত এ বা খে, আর দন্তনয় হস্যি আছে, তাহলে কী হবে? দন্তনয় হসন্তযুক্ত হস্যিকার, তাই তো? দেখেনি, দয় হসন্তযুক্ত এ, ক্ষয় হসন্তযুক্ত এ, আর দন্তনয় হসন্তযুক্ত হস্যই, দেখেনি। তবে দেখো আনন্দ, এটা তো অনেকবার আসছে, আমি আমার ভিডিওতে বারবার দেখেছি। আনন্দ আসছে, তাহলে আ, আকে ভাঙলে আমি আই পেলাম আ। দন্তন্য, দন্তন্যকে যদি আমি ভাঙি তাহলে কী হবে? দন্তনয় হসন্তযুক্ত অ, দন্তন্য, তাই তো? আর দন্তন্য দয়েকে যদি ভাঙি কী পাবো? দন্তন্যয় হসন্তযুক্ত দয়া হসন্তযুক্ত অ, তা আনন্দ। হ্যাঁ, এই ছিল আজকে তোমাদের।
যে হাতে কলমে অংশে যে প্রশ্ন উত্তর সেইগুলো তোমরা অবশ্যই ভিডিওটাকে দেখো, দেখার পর একটা লাইক করবে এবং ভিডিওটাকে বন্ধুদের মধ্যে একটু নিজেরা শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই @Mission197, হ্যাঁ মিশন দিয়ে 197 লিখে সার্চ করবে বা পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে, যাতে কোনো ভিডিও দিলে খুব সহজেই তোমরা পেয়ে যেতে পারো। আর আমার ভিডিওগুলো যে প্রশ্ন উত্তর আমি দিচ্ছি সেখানে যদি কিছু ভুল হয় তারা অবশ্যই কমেন্টে জানাবে, আমি সংশোধন করে নিতে পারবো।